স্থলবন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি শুরু হয়েছে। দিনাজপুর থেকে মোহাম্মদ ফয়জার রহমানের রিপোর্টে বিস্তারিত। মেসার্স মিঠুন কুমার শাহ নামের একটি আমদানিকারক প্রতিষ্ঠান ৩টি ট্রাকে ১২৫ মেট্রিক টন চাল আমদানি করেছেন গত মঙ্গলবার। চাল আমদানির বিষয়টি নিশ্চিত করেন হিলি স্থলবন্দরের C&F agent অ্যাসোসিয়েশনের সভাপতি ফেরদৌস আলম। তিনি আরও বলেন, প্রায় ৪ মাস বন্ধের পর চাল আমদানি শুরু হয়েছে। এই আমদানির শুরুর ফলে বন্দরে ফিরবে শ্রমিকদের কর্মপ্রাঞ্চলতা, সেই সাথে বাজারে চালের দাম কমে আসবে বলে মনে করেন তিনি।
দীর্ঘ ৪ মাস পর আমাদের হিলি স্থলবন্দর দিয়ে যে চাল আমদানি শুরু হয়েছে, এতে করে বাজার নিয়ন্ত্রণে আসবে এবং বিশেষ করে চালের যে ঊর্ধ্বমুখী ছিল সেটা কমে আসবে। আমাদের হিলি স্থলবন্দর দিয়ে প্রায় লক্ষাধিক চাল আমদানি হবে এবং ইতিমধ্যেই আইপি দেওয়া শুরু করছে। গতকালকে আমাদের হিলি বন্দর দিয়ে ৩ গাড়ি মাল ঢুকছে। এই চাল আমদানির ফলে আমাদের যে পোর্টের যে বিশেষ করে শ্রমিক ভাইরা, তাদের কর্মচঞ্চলতা বৃদ্ধি পাবে এবং পাশাপাশি আমাদের এই চাল সকল আনুষ্ঠানিকতা শেষ করে দেশের প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে। তাতে করে দ্রব্যের মূল্য, চালের মূল্য কমে যাবে।
আপনারা তো দেখতেছেন পোর্টের কি হাল, সব ফাঁকা নিধুয়া বাজার। 4 মাস তো এইরকম আছি আমরা, না খায় না দায় কোনো মতনে আমরা জীবনটা খালি টিকে তুলছি। আর এই শুনতেছি চাল বলে ঢুকবে, চাল একটু যদি ঢোকে তাহলে আমরা এখানে যে 500 লেবার আছি, 500 শ্রমিক আছি, একটু খায় পরে বাঁচতে পারতাম। হ্যাঁ, কাজ কাম নাই, কি হবে এই দেশের পরিস্থিতি কিছু বুঝতেছি না। একটু কাজ কাম যদি আসে আমরা ভালোভাবে চারটা ভাত খেতে পারবো। এই।
আমাদের খুবই কম, আমাদের চলাচল খুবই কষ্ট হয়ে গেছে, আমরা তুলতে পারতেছি না। মানে চাল ঢুকলে আমরা একটু সচ্ছলভাবে চলাচল করতে পারবো, মানে ইনকাম আর কি ভালো হবে। আমরা চাল না থাকাতে আমরা দিনকাল খুবই কষ্টভাবে যাচ্ছে।
আগে কেমন গাড়ি আসতো, এখন গাড়ি কেমন?
আগের থেকে আগে তো অনেক গাড়ি ছিল, এখন বর্তমান নাই বললেই চলে, খুবই কম।
দৈনিক আয় কেমন হতো এখন?
এখন নাই, কোনোদিন খালি হাতে ঘুরে যাচ্ছে, পকেট খরচে টাকা হয় না, এমন অবস্থা আর কি।
বন্দর একটা এলাকা ভিত্তিক মনে করেন যে একটা স্থানীয় আমরা কর্মজীবী লেবার, বহুদিন থেকে স্থলবন্দরে কোনো কর্ম নাই, কর্মবিহীন আমরা কাজকর্ম। হিলি স্থলবন্দরে চাল ঢুকতেছে, শুনলাম কালকে 3 গাড়ি ঢুকিছে, আরও যদি ঢোকে আশা করি আমাদের জন্য সুবিধা হয় আর কি। আরও অন্য অন্য পণ্য আছে সেগুলা ঢোকে না, দেখা যাচ্ছে ডিউটি বাড়াইছে সরকার।
সেই ডিউটি যদি একটু সাশ্রয় দেয় আমাদের জন্য একটু ভালো হয় আর কি। যেমন আগে ঢুকতো খোল ভুসি, এগুলা নাকি শুনলাম ভ্যাট বাড়াইছে, এলে একটু যদি ভ্যাট কমে দেয় আমাদের জন্য আর কি ভালো হয়। আমাদের মনে করেন যে হিলি স্থল বন্দরে লেবার আছে 400 থেকে 500, এই 400-500 লোক আমাদের মনে করেন যে।
Samia Sultana, GBC television.